যা তীব্রতায় চাওয়া হয় সেটা অবশ্যই পাওয়া যায়। আল্লাহ আপনার কষ্ট বৃথা যেতে দিবেন না। উনি অন্তরের হাল সম্পর্কে ভালোই জানেন। আর যদি নসিবে উত্তম হয় তো যা তুমি চাও তুমি সেটাই পাবে। কে জানে তোমার এই সবরের পর আল্লাহ তোমার জন্য সেটাই নির্ধারণ করে রেখেছেন যা তুমি তার কাছে চাইতে চাইতে ক্লান্ত হও না, যেটার জন্য বারবার আল্লাহকে রাজি করতে তোমার জবান ক্লান্ত হয় না। তাহলে বিশ্বাস রাখো, তোমার সবরের ফল নিকটে। যদি কখনো তুমি ক্লান্ত হয়ে যাও তো কখনো হতাশ হয়েও না। আল্লাহর সাথে কথা বলবে, আল্লাহকে বলবে। এটা অনেক সময় হয়েও যায় যে বান্দা ক্লান্ত হয়ে যায়, কিন্তু তুমি ভরসা রাখো। যখন তোমার নফস আর শয়তান তোমাকে ওয়াসওয়াসা দেয় যে তোমার দোয়াগুলো কোনো লাভ হচ্ছে না, তো নিজেকে সেটাই বলো যা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন যে আমি শুধুমাত্র আমার পরওয়ারদিগারকে ডাকতে থাকব। আমার বিশ্বাস আছে আমি আমার পরওয়ারদিগারের কাছে যেয়ে কখনোই নিরাশ হব না। ভয় পেও না, চিন্তিত হয়েও না, আশা ছেড়ো না। উনি তো তোমার সমস্ত ডাককে শুনছেন। তোমার অশ্রু খুব দামি, উনি খুব জলদি তোমার দোয়াগুলোর ওপরে কোন বলে দিবেন। এই দেরি তোমার সবরের পরীক্ষা। মানুষ বলে হয়তো সেটাই যা নসিবে লেখা থাকে। আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, তুমি আমাকে ডেকে তো দেখো, আমি নসিব বদলাতেও সক্ষম। সবচেয়ে প্রথমে দোয়া, দোয়ার পরে সবর, সবরের পরে বিশ্বাস, তারপর আপনার সফর উত্তম। দোয়াগুলো যতটা সময় নেয় সেগুলোতে রং ততটাই গাঢ় হয়। কিছু সম্পর্ক আল্লাহ পাক নিজে থেকেই শেষ করেন, যেন আমাদের জীবন খারাপ না হয়ে যায়। নিশ্চয় তিনি যা করেন উত্তম করেন। দোয়াগুলো নসিবে নয়, বরং নসিব দোয়ার মাধ্যমে বদলায়। তুমি এতটা বিশ্বাসের সাথে চাও যে তোমার বিশ্বাসের পরে কাহিনী মজেজার লেখা হয়। জানো ভালোবাসা কি? উনি সারাদিন আমাদের গুনাহগুলো দেখতে থাকেন আর সকালে নিজেরই ফেরেশতাদের হাতে আমাদের রিজিক পাঠান। নিশ্চয়ই তিনিই আল্লাহ। আর তকদির আল্লাহর এক ইশারাতেই বদলে যায়। উনি যখন তোমাকে সিজদার তৌফিক দেন তো তোমার অপেক্ষা করেন। সেই যিনি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, তিনি কিভাবে তোমাকে কষ্টের মধ্যে ফেলে রাখতে পারেন?
এটা শুধুমাত্র পরীক্ষা যা তিনি তার প্রিয় বান্দাদেরকে দেন। এই কঠিন সময়ে তোমার সবর তোমাকে তোমার রবের সাথে মিলিয়ে দেয়। যখন ফল দেওয়ার সময় আসে তো তিনি নিজের রহমতের সমস্ত দরজা খুলে দেন। যখন কোন বলে দেয়া হয় তো আকাশের ফায়সালা তোমার চাওয়ার মোতাবেক লিখে দেয়া হয়। তারপর সেটাই পাওয়া যায় যা কখনো অসম্ভব ছিল। তারপর তিনিও এমন দেন যে সমস্ত অসম্ভব সম্ভবের রূপ ধারণ করে নেয়। তুমি যে স্বপ্ন দেখো সেগুলোর তাবির দোয়াগুলো লেখে। তোমার হাতগুলো আল্লাহর সামনাসামনি ওঠা তোমার নসিব বদলে দেয়। দুনিয়াতে কিছু দুর্ঘটনা এমন হয় যা বুঝিয়ে দেয় যে মা বাবা ছাড়া আপন কেউ নয়। কিছু প্রশ্নের জবাব শুধুমাত্র সময় দেয়, আর যে জবাব সময় দেয় সেটা চমৎকার হয়। মুখের আঘাত শরীরের আঘাতের চেয়ে গভীর হয়। যে রব আদম আর হাওয়াকে মিলাতে পারে, তাহলে বিশ্বাস করো সেই রব তোমার কাহিনীও অসম্পূর্ণ ছাড়বেন না। খারাপ ব্যবহারের উত্তম জবাব ভালো ব্যবহার, আর পরিস্থিতির উত্তম জবাব হল নীরবতা। অর্থের লোভ তারাই করে যাদের কাছে অর্থ ছাড়া আর কিছুই থাকে না। বিপদ করা না রে তো ভয় পেও না, সামনে এগিয়ে গিয়ে দরজা খুলে দাও, কেননা সফলতা সবসময় বিপদের শুরুতে আসে। মানুষকে কোনো জিনিস ততটা বদলায় না যতটা তার মনে আসা কোনো আঘাত বদলে দেয়। আর কষ্ট যা সে একা অনুভব করেছে, যে অংশ আল্লাহর তা হল রুহ, যে অংশ নিজের তা হল আমল, যা পোকামাকড়ের অংশ তা হল দেহ। রাস্তা আর দূরত্বের মধ্যে অনেক পার্থক্য আছে। রাস্তা নির্বাচন করতে হয় আর দূরত্ব দূর করতে হয়। মানুষের জীবনে নিজের গুরুত্ব খোঁজার চেয়ে লাখ গুণ উত্তম যে আপনি নিজের জীবনে নিজেকে গুরুত্ব দিন। আল্লাহর ভালোবাসা এতটা বিশেষ যে যদি বান্দা শুধুমাত্র জায়নামাজে মাথা লুকিয়ে কাঁদতে থাকে, কিছু নাও বলে, তখনও সেই রব এমন শান্তি তার বান্দার মনে দিয়ে দেন যেন তিনি চিন্তিত এই হৃদয়কে বুঝিয়ে দিয়েছেন যে আমার বান্দা, চিন্তিত হয়েও না, আমি আছি না, সব ঠিক করে দিব।
দোয়াগুলোর বারবার তোমার মুখের তাসবিহ হয়ে যাওয়া আল্লাহর তরফ থেকে তোমার জন্য কবুলিয়তের একটা ইশারা। আর দোয়া চাইতে থাকো, তিনি তার বান্দার তোলা হাতের লাজ রাখতে জানেন। উনি বলেন, এই হতাশার আসওয়াসা তোমাকে ধ্বংস করে দিবে। আমি না তো তোমাকে পরিত্যাগ করেছি আর না তো তোমার ওপর অসন্তুষ্ট। যা আল্লাহ তোমার জন্য লিখে দিয়েছেন সেটা পরীক্ষার জন্য তোমার থেকে দূরে তো যেতে পারে, কিন্তু অন্য কেউ কখনোই পাবে না। আর যেটা দোয়ায় চাওয়া হয় সেটা তোমার নসিবও তোমার থেকে কেড়ে নিতে পারবে না। সেটা যেভাবেই হোক তোমার কাছে অবশ্যই পৌঁছাবে। সবর থেকে হতাশ হও না। যদি আল্লাহ চাইতেন পলক ফেলতেই তোমার দোয়াগুলোকে কবুল করে নিতেন, কিন্তু তিনি সেই মানুষদেরকে ভালোবাসেন যারা বারবার দোয়া করতে থাকে। সেই নসিব লিখনেওয়ালা সত্তা যিনি অন্তরে আশা দেন, তিনি সেই চাওয়াগুলোকে নসিবে বদলাতেও সক্ষম। আর তিনি এমন মুহূর্ত খুব জলদি আনবেন যখন আপনি নিজের চোখেই আপনার জন্য মজেজা হতে দেখবেন। ক্লান্ত হয়ে গেছ, আর একটু সবর করো। তোমার চাওয়াকে আল্লাহর চাওয়া বানানোর জন্য আর একটু দোয়া বাকি। যেই পরীক্ষার জন্য আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন সেটার এখনও পুরস্কার বাকি। দোয়া চাইতে থাকো, ঠিক হয়ে যাবে সব কিছু। কেননা এখনও কষ্টের সাথে স্বস্তি বাকি। ঠিক তেমনই যেমন নূহ আলাইহিসসালাম ষড়যন্ত্র বুঝতে পেরে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন। আর জানো আল্লাহ কিভাবে সাহায্য পাঠিয়েছিলেন? আল্লাহ তুফান পাঠিয়ে নূহ আলাইহিসসালামের সাহায্য করেছিলেন আর তাকে বিজয়ী করে দিলেন। ঠিক এভাবেই প্রতিটা বিপদ, প্রতিটা কষ্ট তোমার জীবনে ধ্বংস হয়ে আসে না। শোনো, এটা ভেবো না যে তোমার দোয়াগুলো শোনা হচ্ছে না অথবা কখনো কবুলই হবে না। বরং জেনে নাও, তোমার দোয়াগুলো তো আরশ পর্যন্ত পৌঁছে গেছে। তার তো শুধুমাত্র একটা কোণের ব্যাপার। যখন তোমার হকে উত্তম হবে তো তিনি কোন বলে দিবেন আর ফায়াকুনের মজেজা হয়ে যাবে। আর তাওয়াক্কুল করছ তো এটা ভেবো না যে যা চেয়েছি তা পাবো কিভাবে, বরং অপেক্ষা করো, যে যা চেয়েছি সেটা যেভাবেই হোক পাবই। কখন আর কিভাবে এই কথার ফায়সালা ওসিলা বানানেওয়ালার ওপরে ছেড়ে দাও। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা Spritual Quote চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম।